A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। ভেন্ডির তো অনেক কিছু বানিয়ে খেয়েছো তোমরা বন্ধুরা, এইভাবে ভেন্ডি একদিন বানিয়ে দেখো, ভাত রুটি দিয়ে দারুণ লাগে। তার জন্য পাঁচশো ভেন্ডি নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিলাম, তেলে অল্প আলু দিলাম, দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুটা বেশ লালচে করে ভেজে নেব। ভাজতে ভাজতে আলুটা সিদ্ধ হয়ে আসবে, ঠিক তেমনভাবে ভেজে নিয়ে এবার ভেন্ডিগুলো দিয়ে দিলাম। দিয়ে ওই তেলের সাথে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করলে ভেন্ডিটা সেই লাল ভাবটা কেটে যাবে সম্পূর্ণ। ভেন্ডিটাও ভাজা ভাজা হয়ে যাবে, সিদ্ধ আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে ভেন্ডি আলুটা একটা পাত্রে তুলে নেব। সেই তেলে দেব অল্প গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দেব হাফ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, সামান্য লালচে করে ভেজে নেব। এবার দেব অল্প টমেটো কুচি। টমেটো কুচিটাও পেঁয়াজের সাথে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার দেব অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়ো, আর দেব এক চা চামচ মতো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। এবার দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। ভেন্ডি আলু ভাজাতে লবণ হলুদ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা আর হলুদটা দেবে। ভালো করে সুন্দর করে ভাজা হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়ে এসছে। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে অল্প একটু জল দিলাম, একদমই অল্প। জলটা সুন্দর করে একটু ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলে সেই আলু আর ভেন্ডিটা দিয়ে দেব ভেজে রাখা। দিয়ে এই ঝোলের সাথে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবার আলুটা সিদ্ধ হলে একটা দুটো আলু একটু ফাটিয়ে দেব, মানে গলিয়ে দেব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবে আর কমেন্টে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলুটা সিদ্ধ হয়ে গেছে, লবণ ঝালটা চেখে নিলাম। এবার একটা পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি, চার পাঁচ ফাল করে পাপড়িটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এই ভেন্ডি আলুর সাথে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে কিছুক্ষণ রান্না করার পরেই রেডি হয়ে গেল ভেন্ডি পেঁয়াজা। এইভাবে একবার বানিয়ে দেখো, শেষে দিলে এই পেঁয়াজটা এর ক্রাঞ্চি মানে ক্রাঞ্চি ভাবটা থাকবে। এবার দিয়ে অল্প মানে চচ্চড়ি মতন হয়ে এসছে। এবার ওপর থেকে হাত দিয়ে ঘষে কসুরি মেথি ছড়িয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের ভেন্ডির দো পেঁয়াজা। এইভাবে বানিয়ে দেখো, ভাত রুটি পরোটা দিয়ে দুর্দান্ত লাগে। একবার বানালে বারবার বানাবে।